আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমার হাতে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Redmi 10। এই সেটটা আমার পাশের এক বাজারে উনি দিয়ে খেয়েছিল কাস্টমার। এই সেটটার ডিসপ্লে সমস্যা, ডিসপ্লেটার দাম চেয়েছিল 3500 টাকা। তো আপনারা জানেন যে এই সেটের ডিসপ্লেগুলো কম দামেও পাওয়া যায়। এই যে আমার কাছে একটা ডিসপ্লে আছে, তো এই ডিসপ্লেটা আমি কাস্টমারকে দেবো। তো কাস্টমার ওই দোকানদারকে বলেছিল যে ভাই যদি কম দামের মধ্যে হয় তাহলে উনি ঠিক করবে না, হলে ঠিক করবে না। যাই হোক, শেষ পর্যন্ত উনি আমার কাছে এসেছে এবং আমি এই যে ক্রাউনের এই ডিসপ্লেটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন তারা অবশ্যই জানেন যে এই ডিসপ্লেটার দাম কত। তো আমি এই ডিসপ্লেটা ওনাকে অত্যন্ত সুলভ মূল্যে রিজনেবল প্রাইসের মধ্যে আমি ওনাকে দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি একটা প্রোটেকশন গ্লাস দিচ্ছি ভালো মানের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা রেইনবো গ্লাস আমি ওনাকে দিয়ে দিচ্ছি। তো এই গ্লাস সহ এই ডিসপ্লেটা আমি ওনাকে একদম কম দামের মধ্যে, যে 3500 টাকা ছিল তার অর্ধেক দামেরও কমের মধ্যে আমি দিচ্ছি, অর্ধেকেরও কম দামের মধ্যে আমি এই ডিসপ্লেটা ওনাকে দিয়ে দেবো। তো আমি এই সেটটা প্রথমেই যা করবো, ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য আগে এই নতুন ডিসপ্লেটাকে আমি একটু চেক করে নেব। এই পুরাতন ডিসপ্লেটাকে খুলে একটু চেক করে নেব যে মানে এই ডিসপ্লেটা ঠিকমতো কাজ করে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিসপ্লেটা আমি প্রথমে খুলে নিলাম। তারপর এই নতুন ডিসপ্লেটাকে এখানে বসিয়ে আমি চেক দিব। চেক দেওয়ার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন সেটাকে অন করতেছি এবং অন হতেছে। এটা অন হওয়ার পরে আমি যখন বুঝতে পারলাম যে আমার এই ডিসপ্লেটা পুরোপুরি ঠিক আছে, তারপর আমি এই ডিসপ্লেটাকে এখানে একদম সেটিং করে তারপরে গ্লাস টাস লাগিয়ে কমপ্লিট করে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই পুরো প্রসেসটাই শেষ এবং সর্বোপরি আমি ডিসপ্লেটাকে কমপ্লিট করে দিলাম এবং অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে। তো যদি আপনাদের কারো কম দামের মধ্যে ডিসপ্লে প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অথবা কমেন্টে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কোনো কথা থাকে, এবং সর্বোপরি যে কোনো মডেলের যদি আপনি ডিসপ্লে চেঞ্জ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে কম দামের মধ্যে আপনাদেরকে ডিসপ্লে দিতে পারবো। ভালো থাকবেন, কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।